কাপড়ে মশার রক্ত লাগলে কি কাপড় নাপাক হয়? হাত বা পা ফেটে গিয়ে রক্ত প্রবাহিত হলে কি উজু ভঙ্গ হয়? এই প্রবাহিত রক্ত কাপড়ে লাগলে কি কাপড় নাপাক হবে? প্রথম কথা হচ্ছে, মানে মশার রক্তের কথা চিন্তা করতেছেন, মানুষের রক্ত প্রবাহিত করতেছেন, চিন্তা কর। ইবনে ওমর থেকে সহিহ বুখারী হাদিসের মধ্যে আসছে, এক ব্যক্তি এসে বলল যে মশা মারা জায়েজ কিনা। তখন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সহিহ বুখারী হাদিস, ইবনে ওমর রাদিয়াল্লাহু তোমার বাড়ি কোথায়? বলে যে কুফায়। বলে তোমরা আল্লাহর রাসূলের দৌহিত্র হুসাইন ইবনে আলীকে হত্যা করেছো, আর এখন এসে প্রশ্ন করতেছো মশা মারা যাবে কিনা। আপনার মাসালাটা কি একই ধরনের? একই ধরনের। মশার রক্ত নেই, মশার রক্ত নেই, সুতরাং মশার যদি এগুলো লেগে এতে কাপড় নষ্ট হবে না, এতে কাপড় নষ্ট হবে না। মানুষের যদি রক্ত লাগে সেটা আলেমদের ইখতিলাফ রয়েছে, বিশুদ্ধ বক্তব্য হচ্ছে এতে কাপড়ের ধুইতে হবে না, উজুও নষ্ট হবে না।